নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো শনির সঞ্চার। এবং শনি আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে মার্গী গতিতে প্রবেশ করছেন পনেরোই নভেম্বর থেকে। এবং এই রাশিটিতে, যে রাশিটিতে শনি মার্গী গতিতে প্রবেশ করছেন নক্ষত্র শতভিষাতে, এই রাশিটিতে তিনি কিন্তু অবস্থান করবেন প্রায় চার মাস পনেরো দিন, অর্থাৎ সাড়ে চার মাসের একটি অবকাশ রয়েছে, একশো পঁয়ত্রিশ দিনের কাছাকাছি সময়। এই ট্রানজিট প্রত্যেক রাশির ক্ষেত্রেই ডেফিনেটলি গুরুত্বপূর্ণ ছিল এবং আজকে আমরা যে রাশিটিকে মূলত নির্বাচন করেছি সেটি হলো মকর। আর মকর রাশির ক্ষেত্রে তাদের রাশির অধিপতি শনির এহেন অবস্থান, ইভেন তাদের তো সাড়ে সাতিও চলছে, সাড়ে সাতির একদম শেষতম পর্যায়ে আপনারা রয়েছেন। আজকে দাঁড়িয়ে এই প্রশ্নটির উত্তর আমরা খোঁজার চেষ্টা যদি করি যে এই ট্রানজিট আপনার জন্য কতটা ভালো, এই ট্রানজিট প্রকৃত অর্থে আপনার জন্য হেল্পফুল কিনা, এই ট্রানজিটের কোন কোন শুভ প্রভাব আপনি আপনার জীবনচক্রে পাবেন, তাহলে আমি আপনাকে বলি এই ট্রানজিট দেখুন সাড়ে সাতির শেষতম পর্যায়ে শনির শক্তিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। I don't have any doubt regarding this, but এটা অবশ্যই সত্য যে এই ট্রানজিট আপনাদের বেশ কিছু ক্ষেত্রে হেল্প, এবং যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো ফাইন্যান্স। তার সাথে সাথে আমরা দেখতে পারবো আপনাদের হেলথের ক্ষেত্রেও প্রভূত পরিমাণে পজিটিভিটির জায়গা আসবে। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বা লক্ষ্য করেছি যে মকর রাশির অনেক জাতক জাতিকাগণ রয়েছেন যাদের একটা হেলথের ডিস্টারবেন্স চলছে, যাদের হেলথ নিয়ে নানা রকমের জটিলতা, মানসিক প্রেশার, টেনশন এগুলোর উপক্রম হয়েছে, এগুলোর সমস্যা চলছে। আজকে যদি আপনি আমাকে এই প্রশ্নের উত্তর বলেন যে কতটা স্বাস্থ্যের উন্নতি হবে, আমি আপনাকে জানাই যে যাদের মূলত স্বাস্থ্য সমস্যা বলতে শারীরিক সমস্যা রয়েছে, কোথাও অ্যালার্জি প্রবলেম বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, কোথাও ডাইজেস্টিভ প্রবলেম বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, তাদের ক্ষেত্রে আমরা ইমপ্রুভমেন্ট কনফার্মলি দেখতে পারব। অর্থাৎ শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে এই সঞ্চার যথেষ্ট শুভ। বিভিন্ন রকম ডিজিজ, স্বাস্থ্যজনিত সমস্যা, স্বাস্থ্যজনিত বিভিন্ন প্রবলেম থেকে বেরিয়ে আসার মতো অবকাশ আমরা কিন্তু স্বভাবতই লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনি যদি জিজ্ঞাসা করেন আমাকে যে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে এই সঞ্চার বা এই সংযোগ কতটা ডেভেলপিং হতে পারে, তাহলে আমি আপনাকে বলি মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও এই সংযোগ কিন্তু যথেষ্ট শুভ। মেন্টালি যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা অনেকের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে, তবে সব ক্ষেত্রে ডেফিনেটলি না।
যাদের বিশেষ করে গুরুজনের স্বাস্থ্য নিয়ে চিন্তা রয়েছে, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তার মধ্যে রয়েছেন, ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, জটিলতার মধ্যে রয়েছেন, বারংবার মায়ের স্বাস্থ্য নিয়ে ভাবছেন যে কিভাবে আপনি বিষয়টাকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারেন, কিভাবে রিকভারির জায়গাটা অনেকটা ইনক্রিজ করবে, এই সমস্ত চিন্তাধারা, দুশ্চিন্তার জায়গা যাদের রয়েছে, আমি বলি তাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটির জায়গা কিন্তু আমরা তৈরি করতে পারবো। আমরা লক্ষ্য করতে পারবো মকরের এই সময় মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা থাকবে, পারিবারিক জীবনের পজিটিভিটি থাকবে। বিদেশে যারা আছেন, বিদেশে যারা সেটেলড হতে চাইছেন, দূরে যারা আছেন, জন্মস্থান থেকে দূরে যারা কর্মজীবনের জন্য আছেন, প্রফেশনাল রিজন ছাড়াও যারা এডুকেশনাল রিজনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল যথেষ্ট পজিটিভ হবে। তবে মকরের ক্ষেত্রে বিশেষ একটি বিষয় বলতে চাই। দেখুন, মকরের অনেকেই এডুকেশনাল এক্স্যাক্ট কি প্রবলেম ফেস করছেন, মূলত প্রবলেম যেটা আপনি ফেস করছেন সেটি হলো কোথাও যেন গিয়ে নতুন কোনো সম্পর্ক এডুকেশনাল রিলেটেড ম্যাটারে হয়েছে, সহ পাঠিনীর সাথে হয়তো হয়েছে, সহপাঠীর সাথে হয়তো হয়েছে, তারপরে সেখান থেকে একটা ডিস্টারবেন্স আপনার এডুকেশনে ডিস্টারবেন্স এনেছে। অর্থাৎ একটা রিজন হতে পারে প্রেমজ, দ্বিতীয়ত রিজন হতে পারে অন্যান্য বিভিন্ন রকম প্রেশার, মেন্টাল প্রেশার, বা আপনার যিনি সিনিয়র আছেন তার থেকে বিভিন্ন জটিলতা আসছে। এই যে বিষয়বস্তুগুলো রয়েছে, এই যে জটিলতার জায়গাগুলো মকর রাশির জাতক জাতিকাদের অনেকেই ফেস করছেন রিগার্ডিং এডুকেশন, কিংবা আপনি যে কলেজে অ্যাডমিশন চাইছেন সেই কলেজে অ্যাডমিশন নিতে গিয়ে আপনাকে নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হচ্ছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে যাদের এই ধরনের প্রতিবন্ধকতা, এই ধরনের সমস্যা, এই ধরনের ডিস্টারবেন্স, ইভেন এটাও আমরা দেখেছি মকরের অনেকের ক্ষেত্রে গুরুজন রিলেটেড একটা হিউজ ডিস্টারবেন্সের কারণে এডুকেশনাল ডিস্টারবেন্স হলো। কেমন? আপনি পড়াশোনা করতে চাইছিলেন, কিন্তু হঠাৎ করে আপনি লক্ষ্য করেছেন, আপনি খেয়াল করেছেন আপনার যিনি গুরুজন তার এতটাই হেলথ ইস্যুজ হয়েছিল, আপনাকে হয়তো জায়গা চেঞ্জ করতে হয়, আপনাকে হয়তো শিফট করতে হয়, এবং তার একটা ইম্প্যাক্ট আপনার এডুকেশনাল লাইফে এসেছে, আপনাকে বিভিন্ন রকমভাবে মেন্টাল প্রেশার, মানসিক যন্ত্রণা এগুলো কিন্তু প্রদান করেছে। আজকে যদি আপনি আমায় এই প্রশ্নটা করেন যে দাদা মানসিক যন্ত্রণা ছিল, প্রকৃত অর্থেই গুরুজনদের স্বাস্থ্যের কারণে এডুকেশনাল প্রবলেমটা এসেছিল, আজকে গিয়ে কোথাও যেন একটু ভালো আছি, আপনি জাস্ট আমাকে এটা বলুন যে কবে গিয়ে আরও ইমপ্রুভমেন্ট হবে, তাহলে ডেফিনেটলি পনেরোই নভেম্বর থেকে আমরা উনতিরিশে মার্চ পর্যন্ত টাইমটা ভালো দেখতে পারবো। এবং মকরের ক্ষেত্রে that's very true, two thousand twenty fifth one of the best year হতে চলেছে আফটার এ লং টাইম। অনেকদিন ধরে মকরের নানা রকম প্রবলেম, কেউ এডুকেশনাল যন্ত্রণায়, কেউ স্বাস্থ্য যন্ত্রণায়, কেউ বা অর্থনৈতিক এত বেশি বিপর্যয়ের মধ্যে পড়েছেন, অর্থনৈতিক অবস্থাটাকেই কোনো না কোনোভাবে ঠিক করতে পারেননি। সমস্ত বিষয়কে একত্রে যদি আমরা কথা বলি, মকরের ইমপ্রুভমেন্ট আছে, মকর অনেকটাই পজিটিভ জায়গায় থাকতে পারবেন, মকর অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন বলে আমি অন্তত বিশ্বাস করি। এর পরের যে বিষয়টি আমার মনে হয় জানাটা অনেক বেশি দরকার, অনেক বেশি জরুরি, সেটি হলো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকেই কিন্তু বারংবার আরেকটা প্রবলেমে পড়ছেন, রিলেশনশিপ। রিলেশনশিপের জায়গাটা স্টেবল হচ্ছে না। আপনি রিলেশনশিপে ছিলেন, সেখানে প্রবলেম হলো, অনেকে থার্ড পার্সন এন্ট্রি গত দিক থেকেও নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যে পড়েছেন এবং আজকে দাঁড়িয়ে এই রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে অনেকেই যে জটিলতার মধ্যে রয়েছেন, অনেকেই যে সমস্যার মধ্যে রয়েছেন, এটা নিশ্চয়ই নতুন করে আপনাদের বলে দিতে হবে না। তবে এটা একদমই বাস্তব। মকর রাশি জাতক জাতিকাদের যারা এই ধরনের ডিস্টারবেন্সের মধ্যে আছেন, এই ধরনের সমস্যার মধ্যে আছেন, তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা মানসিক চাপের ক্ষেত্রেও কিছুটা পজিটিভিটি দেখতে পারবো বলেই মনে করছি। দাম্পত্য রিলেটেড বিষয়ে উন্নতি নিশ্চিতভাবে থাকছে। তবে মকরের কিছু শত্রু সমস্যার পার্মানেন্ট সলিউশন হতে পারে। আইদার আপনার অবস্থান চেঞ্জের মাধ্যমে, যে আপনি একটা চাকরি করছিলেন, আপনি একটি বিশেষ অফিসে ছিলেন, সেখানে আপনার যারা কলিগ ছিল, আপনার যারা একই সাথে কাজ করেন, কো ওয়ার্কার ছিলেন, তারা আপনার জন্য সমস্যা তৈরি করছিল। হয়তো আপনার একটা পজিশনই চেঞ্জ হয়ে গেল, যেখানে আপনার হয়তো সংস্থা চেঞ্জ হলো, আপনি যে ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করছিলেন সেখানে প্রজেক্ট চেঞ্জ হওয়ার মতো অবকাশ আসতে পারে। সো কোনো না কোনোভাবে একটা পরিবর্তন আসার সম্ভাবনা হিউজ, যে পরিবর্তনটি আপনাকে শুভ ফল দিতে পারে, যে পরিবর্তনের কারণেই আমি অন্তত বিশ্বাস করি মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের পজিটিভিটি আসবে, কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকটা ধনাত্মকতার জায়গা কিন্তু তৈরি করতে পারবেন এবং এটি নিয়ে কোনো সন্দেহ কিন্তু আমি অন্তত পক্ষে প্রকাশ করছি না। অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সিচুয়েশনটা অনেকটা ইমপ্রুভ করতে আপনাদের সহযোগিতা করবে। মকরের যদি আমরা অর্থনৈতিক অবস্থা নিয়ে কথা বলি, দেখুন অর্থনৈতিক দুরবস্থার মধ্যে যে অনেকেই আছেন এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তবে এখানে যেটা প্রশ্ন, যেটা জানার, যে মকর কবে গিয়ে তার অর্থনৈতিক দুরবস্থাটাকে আরও কাটাতে পারবে, আদতেও কি সেই ধরনের অবকাশ মকর রাশি জীবনচক্রে আসবে যে তারা দুরবস্থাটাকে কাটিয়ে উঠল? লোন বা বিভিন্ন রকম কর্জের মধ্যে তো মকর আছেন, ধীরে ধীরে অনেকেই শোধ করছেন, পরিশোধ করার চেষ্টা করছেন। তবে এটা তো বাস্তব যে সবাই এখনও শোধ করতে পারেননি, অনেকে চেষ্টা করেও সেটিকে পুরোপুরি কমপ্লিট করতে পারেননি। আজকে দাঁড়িয়ে এটুকু আমি আপনাদের বলি, এটুকু জানানোর প্রয়োজনীয়তা রয়েছে যে মকরের এই ধরনের যে ডিস্টারবেন্সগুলো ছিল, এই ধরনের যে অসুবিধার জায়গাগুলো ছিল, সেটা অনেকটাই রিকভার করতে পারবেন, অনেকটাই সমাধানযোগ্য জায়গায় নিয়ে যেতে পারবেন বলেই আমি মনে করছি, আমি বিশ্বাস করছি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না, বা আমার প্রকাশ করা হয়তো উচিতও নয় যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা লোনের কারণে, কর্জের কারণে দেনার কারণে আইনি জটিলতার মধ্যে পড়েছেন, তাদের সে আইনি জটিলতা থেকে কিছুটা বেরিয়ে আসার অবকাশ রয়েছে। এবং যে কোনো ধরনের আইনি জটিলতা যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা ফেস করছেন, সেটা এডুকেশনাল রিলেটেড হোক, সেটা কর্মজীবন রিলেটেড হোক, সেই ধরনের বিষয়ে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু প্রকাশ করা যায় না। মাথায় রাখবেন, মকরের নতুন করে লোন নেওয়ার ক্ষেত্রে সুযোগ আসলেও এই মুহূর্তে বিশেষ প্রয়োজন ছাড়া লোন নেবেন না। যে কোনো ধরনের নতুন ল লিটিগেশনে না যাওয়াই ভালো। যেখানে সমঝোতার মাধ্যমে সমাধান হবে সেখানে সমঝোতার মাধ্যমেই সমাধান করার অপশানটাকে চুজ করুন, তাতেই মঙ্গল, তাতেই উল্লেখযোগ্যভাবে পজিটিভিটি বাড়বে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বস্তুত মনে করছি তাদের সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট রয়েছে, মানসিক চাপ অনেকটাই মৃদু হবে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা এডুকেশনে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, বিশেষ করে কো লার্নার দ্বারা, তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে। মকরের দূরযাত্রায় শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা, ইভেন দূর দেশে যারা আছেন, দূর প্রদেশে যারা আছেন, তাদের সময়টা কিন্তু নো ডাউট ভালো যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ কিছু প্রাপ্তির জায়গা তৈরি হতে পারে, অ্যান্ড that's quite impressive. এটা কিন্তু মকরের ক্ষেত্রে। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে যাদের নক্ষত্র উত্তরাষাঢ়া, সময় কিন্তু ভালো। ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত উত্তরাষাঢ়ার ক্ষেত্রে আমরা যথেষ্ট পজিটিভিটি দেখব। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, পারিবারিক সমস্যার সমাধান, এডুকেশনাল উন্নতির জায়গা, সহজ অর্থাৎ সহোদরের সাথে সম্পর্ক ভালো হওয়া, ল লিটিগেশন থেকে কিছুটা পজিটিভিটির মাত্রা পাওয়া যেতে পারে। এই সময় যে কোনো পারিবারিক ডিস্টারবেন্স অনেকটা কমে যাওয়ার মতো অবকাশ আমরা দেখতে পাচ্ছি। সিচুয়েশনের ইমপ্রুভ কিন্তু কনফার্মলি হবে। ইভেন প্রতিবেশীর সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। ল রিলেটেড যারা পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট রিলেটেড যারা পড়াশোনা করছেন, যাদের কমার্শিয়াল কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে, কমার্স নিয়ে পড়ছেন, সিএ হওয়ার উদ্দেশ্যে যারা পড়াশোনা করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে। যে কোনো ধরনের আইনি জটিলতা থেকে বেরিয়ে আসার অবকাশ রয়েছে। আইন বিষয়ক নিয়ে যারা রয়েছেন তাদের শুভ সমন্বয়। একাডেমিক লাইনে উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেশন জব করেন যারা, তাদের শুভ সমন্বয়। তবে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে শ্রবণা, ছাব্বিশ তারিখ পর্যন্ত সময়টা একটু ডিস্টার্ব। ছাব্বিশ তারিখ পর্যন্ত শত্রু থেকে সচেতনতা রাখতে হবে। পারিবারিক জীবনে যথেষ্ট শুভ প্রভাব আসতে পারে। ছাব্বিশ তারিখের পর থেকে শ্রবণার সময় ভালো যাবে, শত্রুর প্রভাব কমবে, বিপদ অনেকটাই কমে যাবে বলে মনে করছি। প্রথম দিকে ছাব্বিশ তারিখ পর্যন্ত যারা গাড়ি চালান, রাস্তাঘাটে বেশি চলাফেরা করতে হয়, তাদেরকে বিশেষ সচেতনতা রাখার পরামর্শ দেব। ছাব্বিশের পর থেকে শ্রবণার যথেষ্ট উন্নতি যোগ রয়েছে। মানসিক চাপ অনেকটা মৃদু হবে বলে মনে করছি। স্বাস্থ্য উন্নতির জায়গা হান্ড্রেড পার্সেন্ট থাকছে। শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মায়ের সাথে রিলেশনশিপ বন্ডিং ভালো হবে। গুরুজন রিলেটেড যাদের প্রবলেম রয়েছে, গুরুজনদের সাথে যাদের বনিবনার অভাব রয়েছে, তাদের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। শ্রবণা নক্ষত্রে যারা অ্যাস্ট্রোলজির সাথে যুক্ত, অকাল্টের সাথে যুক্ত, যে কোনো ধরনের স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু নো ডাউট থাকছে। শ্রবণাথ যারা ই কমার্স বিষয়ের সাথে যুক্ত তাদের ডেভেলপমেন্ট রয়েছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ধনিষ্ঠা, উভয় সময়ই ভালো। ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত উন্নতি যোগ, ছাব্বিশে ডিসেম্বরের পরে উন্নতি যোগ, তবে বেশি উন্নতি যোগ ছাব্বিশে ডিসেম্বর পর্যন্তই। পারিবারিক জীবন পজিটিভ থাকবে, মানসিক চাপ কমবে, পলিটিক্সে ইমপ্রুভমেন্ট দেখতে পারবো, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। রিলেশনশিপ যেটি ভেঙে গিয়েছে সেটি নিয়ে আলোচনা না করে নতুন জীবন নিয়ে ভাবুন, নতুন ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের। ধনিষ্ঠার এমনিতে স্বাস্থ্য রিলেটেড বিষয়ে উন্নতি রয়েছে, যে কোনো ধরনের স্টাডি রিলেটেড বিষয়ে গ্রোথ বাড়বে, যে কোনো ধরনের কনসেন্ট্রেশন রিলেটেড বিষয়ে উন্নতি বাড়বে, শত্রু কমবে, গৃহশত্রুর মাত্রা কমতে পারে, ল লিটিগেশনে উন্নতি জায়গা দেখতে পাচ্ছি, পারিবারিক জীবনের ডিস্টারবেন্স অনেকটাই কমে যাওয়ার সংযোগ কিন্তু রয়েছে। ছাব্বিশ তারিখের পর একটু সচেতনতা রাখতে হবে, তবে উন্নতির যোগ নিশ্চিতভাবে আমরা দেখতে পারবো। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, ধীরে ধীরে আরও বেশি শ্রীবৃদ্ধি হোক সেই কামনা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।